আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি হচ্ছে রিডা মাছের ভুনা। রিডা মাছ বলে এটাকে নাকি আইড় মাছ বলে আমি সঠিক জানি না, যাই হোক আর কি মাছ ভুনা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। এই যে এই মাছটাকে আমি কালো কালো তো এই কারণে এটা আমি ভালোভাবে যে থালাবাটি মাজার, আমি মাছ ধোয়ার জন্য সবসময় এরকম একটা তারের ছোবা ইউজ করি, ওইটা দিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করে মাছটা সুন্দর করে কেটে নিয়েছি। যেহেতু আমার ফ্যামিলিতে আমি আর আমার হাজব্যান্ড শুধু এই মাছ খাবো, তাই 4 পিস মাছ ভুনা করে নিব। এখানে বাবুর জন্য 1 পিস ভাজবো। তো 5 পিস মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ দিয়ে লেবু দিয়ে কচলে ধুয়ে নিয়েছি। এরপর হলুদ এবং মরিচের গুঁড়া সামান্য পরিমাণে লবণ দিয়ে মাছটা আমি কিছু টাইম ম্যারিনেট করে রাখবো, যাতে মাছের ভিতরে মশলাগুলি সুন্দরভাবে প্রবেশ করতে পারে। এতে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কেননা মাছের ভিতর যদি মশলা প্রবেশ করতে পারে তাহলে সেই মাছটা খেতে বেশি মজা লাগে। আর যদি সাথে সাথে ভেজে ফেলি, হ্যাঁ ওটাও ভালো লাগে, বাট অত বেশি একটা মজা লাগে না। এই যে এখানে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, প্যানে গরম হয়েছে তেল, গরম করার পরেই আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আমি আমার হাজব্যান্ডকে ভাজা মাছ ছাড়া খেতে পারি না। এই মাছ বেশিরভাগ রেসিপিতে আমি দেখেছি যে ওনারা কাঁচা রান্না করে, এটা নাকি কাঁচা খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু কাঁচা মাছ খাই না তো হালকা করে একটু মাছটা ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাছ ভাজা শেষ প্রায়। আমি একটি বাটিতে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর কি বলবো, বর্তমানে দিনগুলি যেভাবে যাচ্ছে একটুও ভালো লাগতেছে না। ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, ভার্সিটিতে যেতে পারছি না, বাহিরে যে আন্দোলন শুরু হয়েছে, আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো মাবুদ, তুমি সবাইকে ভালো রাখো, সবার সবার সন্তান যাতে ভালো থাকে, সব ভাই বোন যাতে ভালো থাকে, সবাই যাতে সবার মার কোলে ফিরে আসতে পারে, মাবুদ তুমি সেই রকমভাবে একটা কিছু করো মাওলা। এই যে দেখতে পাচ্ছেন ওই তেলেই আমি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তারপর কাঁচামরিচ, টমেটো আর কি, ওইটাতে আমি একটু হালকা লাল করে পেঁয়াজ ভেজে মরিচ ভেজে তারপর টমেটো আর যা যা মশলা লাগে ধনিয়া জিরা লবণ আদা রসুন বাটা হলুদ মরিচ সব কিছুই একসাথে দিয়ে হালকা একটু ভেজে তারপর পানি দিয়ে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ সময়। তারপরে আমি ওই এটার সাথে আর কি মাছগুলো অ্যাড করেছি। আর আমি হচ্ছে সবসময় একটা জিনিস করি, আর সেটা কি জানেন আপনারা? সেটা হচ্ছে এই যে এখন যে পানি অ্যাড করব, পানি অ্যাড করার পরে যেহেতু এটা ঢাকনা দিয়ে অনেক টাইম, অনেক টাইম না, হালকা অল্প কিছু টাইম ঢেকে রাখবো, তো এই টাইমটাতে আমি কি করি অল্প কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিই। এতে করে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার মাছের ভিতর ঢুকে। কারণ আমরা হ্যাঁ আমি রান্নার পরে উপরেও দিয়ে দেই, কিন্তু এই যে দেখেন বিলাতি ধনিয়া পাতা এখানে আমি ইউজ করেছি, এটা আমার কাছে অনেক ভাল লাগে, কেন জানি না। এখন মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে বলতে কি, পানি দিয়ে দিব। এখানে পানি অ্যাড করে মাছগুলোকে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করব, যাতে করে মাছের ভিতরে মশলাগুলি খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এতে করে খেতেও খুবই ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রায় রান্না শেষ। এই এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ হালকা মিডিয়াম টু লো হিটে রান্না করেই শেষ। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই মাছ ভুনাটা দেখতে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা ছোট বোন হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আসলে কিভাবে করলে ভালো হয় না হয়।